হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ফিনল্যান্ডে চাঁদ রাত, ঈদ উল ফিতরের দেশের বাইরে প্রথম আমার ঈদ এবং প্রথম চাঁদ রাত। তো ভাই ব্রাদাররা হঠাৎ করে প্ল্যান করলো, এক রাতের 10টা 10:30 বাজে বের হয়ে গেলাম আমরা একটু ঘুরতে, চাঁদ রাতকে এনজয় করতে। খুবই আপসেট লাগতেছিল যে আসলে এমন চাঁদ রাত আসবে যে আনন্দই হবে না কোনো। তো যাক, হঠাৎ করে এই প্ল্যান হওয়াতে একটু মোটামুটি আনন্দ করার মতো একটা সুযোগ হলো। তবুও বাংলাদেশের যে আনন্দ ছিল সেই আনন্দ কোনো কিছুতেই রিকভার করার মতো না বা আনন্দ ফিল করার মতো না। তারপরও ভালোই লাগতেছে, অন্য দেশে চাঁদ রাতের কিছুটা হলেও আনন্দ নিতে পারতেছি, ঘোরাফেরা। আমরা যাচ্ছি এখন ফিনল্যান্ডের হেলসিঙ্কি শহর থেকে রিহিমাকি, সেখানে ঘুরে ফিরে সবাই আড্ডা আড্ডা দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাংলাদেশে এই রাস্তা হলে কি টানাটা টানতো মানুষ, জুতো লাগাই দিত।
রিসেন্টলি বাংলাদেশে জিটিআর এত বাড়ছে, ওরে আল্লাহ। মাঝে মধ্যে জিটিআর এর কয়েকটা মিট আপ দেখি, মানে সবই জিটিআর R35।
GTR কি টয়োটা গাড়ি?
কার স্পিড দেখা যাচ্ছে 160-এ চলতেছে, যদিও এই রাস্তায় তেমন বোঝা যায় না যেহেতু স্পিড একটা গাড়ি চলতেছে। চলে আসলাম আমরা রিহিমাকি, এখানে একটু সময় কাটাবো। এখন কফি খাওয়ার ইচ্ছে হলো সবার, তাই সবাই কফি নিয়ে নিচ্ছে।
একটু ঘন,
হ্যাঁ, ঘনটাই লাগবে।
ওই আমারটা দিয়ে দিন,
তোমার তো আর বেশি লাগবে।
সবটা আসলে খুব সুন্দর, সব কিছু খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। লাইটিং ওরিয়েন্টেশনটা চোখে পড়ার মতো। এখন আমরা একটা সিনিক ভিউয়ে দেখতে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, চলে আসলাম সেই সিনিক প্লেসে। এখানে আসলে পাহাড়ের পানির স্রোত পাথরের উপর দিয়ে এবং এর শব্দ একদম মন চাঙ্গা করে দেওয়ার মতো সুন্দর একটা প্লেস।